বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় শিক্ষার্থীরা সবচাইতে বেশি ফেল করে যেই কারণে, সেটি হচ্ছে নিয়মিত এক্সাম না দেওয়া এবং ধারাবাহিকভাবে প্রশ্ন সলভ না করা। প্রশ্ন সলভ এবং নিয়মিত এক্সাম দেওয়া, এই দুটি কাজ যারা করে তাদের তুলনামূলক চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যারা এই দুটি কাজ করে না, তারা গত সেশনগুলোতে খুব কাছ থেকে দেখেছি তারা আসলে মোটেই চান্স পায় না। সুতরাং তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শুরু থেকেই যা পড়বে সেটাই প্র্যাকটিস করবে এবং নিয়মিত এক্সাম দিবে। তোমাদের এক্সাম এবং প্র্যাকটিস এই দুটো জিনিসকে সমন্বয় করে আমরা আমাদের ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন থ্রি পয়েন্ট জিরো এই কোর্সটিতে আমরা রেখেছি নিয়মিত এক্সাম। প্রত্যেকটা লেকচার অনুযায়ী তোমাদের এক্সাম হবে। এই এক্সামগুলোতে নেগেটিভ মার্কিং থাকবে। এই এক্সামগুলো অফলাইনের এক্সামের মতো আমরা ডেডিকেটেডভাবে করার জন্য তৈরি করেছি। এই এক্সামগুলো শুধু লেকচার ভিত্তিক হবে তাই নয়, প্রত্যেক উইকে তোমাদের একটা উইকলি এক্সাম হবে এবং সেই সাথে প্রত্যেক মাসে তোমাদের একটা মান্থলি এক্সাম হবে। এবং এত কিছুর পরে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার ঠিক আগে আমরা স্পেশাল তোমাদের ঢাবি ডেডিকেটেড এক্সাম নিব। সুতরাং এক্সামের জন্য আমাদের এই কোর্সে আশা করি তোমরা কখনোই হতাশ হবে না এবং এক্সাম প্রচুর পরিমাণে তোমরা এই কোর্সে দিতে পারবা। সো এনরোল করো ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন থ্রি পয়েন্ট জিরো।